আল্লাহর কথা মানবেন, আল্লাহর কোরআনে যেই জায়গাটারে আল্লাহর ঘর বলছে সেই কথাটা মানবেন, নাকি আমাদের দেশে ধর্ম ব্যবসায়ী বলৎকারীর কথা মানবেন?
আল্লাহর কথা মানবো।
কার কথা মানবেন?
আল্লাহর কথা মানবো।
নাঙ্গলকোট থেকে এই জায়গাটা কম দূরে না, ব্যাকওয়ার্ড প্লেস, দেবিদ্বার, সৈয়দপুর, ভবানীপুর, লাগদন বাইর বাড়ি। অনেক আদর করে মহব্বত করে নিয়ে আসছে। লাগদন কয়েকটা কথা বলছে, আমি বাসা থেকে শুনছি, সেই আলোক ফাঁদ থেকে দুটি কথা বলবো। আপনাকে উত্তরপাড়া, এই ভবানীপুর উত্তরপাড়া জামে মসজিদ আছে কিনা নাই? কি নাম? উত্তরপাড়া জামে মসজিদ। সৈয়দপুর জামে মসজিদ, মন্ত্রীর বাড়ি মসজিদ, মন্ত্রীর বাড়ি দৈরেন কথা দৈরেন। সৈয়দপুর জামে মসজিদ, ভবানীপুর জামে মসজিদ, মন্ত্রীর বাড়ি জামে মসজিদ, হিয়াজোড়া জামে মসজিদ, রামগঞ্জ জামে মসজিদ, শামসুল হকের বাড়ি উজানের সর, উজানের সর জামে মসজিদ। সারা বাংলাদেশে একটা মসজিদের নাম আল্লাহর ঘর আসেনি? কথা ধরিয়েন, বাইতুল্লাহ আল্লাহর ঘর একটা জায়গা আছে, কোথায়? সে সৌদি আরবে বাইতুল্লাহ, এটার নাম কি? বাইতুল্লাহ, আল্লাহর ঘর। এই নাম ছাড়া পৃথিবীতে, এই ভারতবর্ষে, পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, জাপান, আমেরিকাতে আল্লাহর ঘর নামে কোনো মসজিদ আসেনি?
নাই। নাই।
তাই আল্লাহর ঘর নামে মসজিদ নাই। উত্তরপাড়া জামে মসজিদ আছে, সৈয়দপুর জামে মসজিদ আছে, হিয়াজোড়া জামে মসজিদ আছে। তাহলে আল্লাহর ঘর মসজিদ কই? এখন আল্লাহর কথা মানবেন, আল্লাহর কোরআনে যেই জায়গাটারে আল্লাহর ঘর বলছে সেই কথাটা মানবেন, নাকি আমাদের দেশে ধর্ম ব্যবসায়ী বলৎকারীর কথা মানবেন?
আল্লাহর কথা মানবো।
কার কথা মানবেন?
আল্লাহর কথা মানবো।
ডাক্তার নিজাম সাহেব, কার কথা?
আল্লাহর কথা
আল্লাহর কথা মানবো আমরা। আমরা লাখদনের কথাও মানতে রাজি
না।
তাইলে আল্লাহ কোন জায়গায় কয় আল্লাহর ঘর?
ঘরের মধ্যে মুফতি আছে, মাইক লাগাইছে 10টা। এই এলাকাত বহুত মসজিদ মাদ্রাসা আছে, মুফতি শাইখুল হাদিস আছে, আছে না নাই?
আছে আছে।
গোলাম মঈনুদ্দিন আসবে, মাইকিং হইছে, জানে কি জানে না?
জানে।
কালকে সকাল পর্যন্ত আসি, বিশৃঙ্খলতা সৃষ্টি করবেন না। সব কিছু আমি জানি তা না, আমারে যদি বুঝাইয়া দেন, তারপরে যদি না মানি আমার মাথাটা রাইখা দিয়েন, কোনো আপত্তি নাই। আর যদি আপনি না বুঝেন, আমি হাজার বার বুঝাইয়া দিতে রাজি। কয়বার বুঝাইয়া দিতে রাজি?
হাজার বার বুঝে।
হাজার বার বুঝাইয়া দিব যদি আপনি না বুঝেন। আর আমারে যদি বুঝাইয়া দেন, আমি চিরদিন আপনার কাছে কৃতজ্ঞতা স্বীকার করব এবং কি আমি সেই শিক্ষাই গ্রহণ করব যদি কোরআন এবং হাদিস যুক্তি তর্কে এজমা কে আছে এক হয়। কথা কিন্তু খুব নতুন একটা কথা। তাইলে রফিকের ঘাড়ার আগে যে মসজিদ আছে, জামে মসজিদ রামগঞ্জ, হিয়াজোড়া আমার গ্রামে মসজিদ আছে, হিয়াজোড়া জামে মসজিদ, নাঙ্গলকোট বড় মসজিদ, নাঙ্গলকোট হাই স্কুল মাঠের মসজিদ, বাইতুল মোকাররম মসজিদ, এই লাখদনের বাড়ি মন্ত্রীর বাড়ির গাঁডাত মন্ত্রীর বাড়ির মসজিদ। এখন আল্লাহর ঘর কই? এখন আল্লাহ কইছে কিন্তু আল্লাহর ঘরে যাই নামাজ পড়ার জন্য। মন্ত্রীর বাড়ির মসজিদের কথা কয় নাই, হিয়াজোড়া জামে মসজিদের কথা কয় নাই, সৈয়দপুর বাজারের বড় মসজিদের কথা কয় নাই। আল্লাহ কইছে আল্লাহর ঘরে যাওয়ার জন্য। আল্লাহ বলছে আল্লাহর ঘরে যাওয়ার জন্য আল্লাহর ঘরে জুতা লইয়া যাওয়া যায় না। আল্লাহর ঘরে চোর বাটফার সিটিং বাটফার যাইতে পারে কেন?
না।
আল্লাহর ঘরে যাই আপনি কইতেছেন কি, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর ঘরে ঢুকার যাত্রা করি, আল্লাহর ঘরে দাঁড়ানোর নিয়ত। অমা আনা মিনাল মুশরিকিন, আমি কোন মুশরিকদের অন্তর্ভুক্ত, আমি কোন মুশরিকদের অন্তর্ভুক্ত এখন আপনি যেই ঘরে দাঁড়াইছেন, আপনার পাশে সুদখোর, সামনে সিটিং, ডাইনে চোর, পিছনে ঘুষখোর, সামনে যার পিছনে একতেদা করতেছেন সে ধর্ম ব্যবসায়ী।
মিনাল না। না।
আল্লাহর ঘরে তো এগুলা থাকবে না। কেন? মুনাফেক আল্লাহর ঘরে চোর আল্লাহর ঘরে থাকে না, সিটিং বাটফার, লুচ্চা বদমাইশ বলৎকারী ধর্ম ব্যবসায়ী আল্লাহর ঘরে থাকে
থাকে না, না,
জায়গা আছে?
নাই।
তাইলে আপনি আল্লাহ কয় ওই ঘরে যাওয়ার জন্য যেই ঘরে মুনাফিক নাই, সিটিং নাই, চোর নাই, সুদখোর নাই, বাটফার নাই।
তাহলে ওই ঘরটা কোথায়? সেই ঘরটাই হইল একজন অলি আল্লাহ, আল্লাহর একজন অলি, জিনার আফাদ মুস্তাক আল্লাহর হইয়া গেছে, ফাল্লাহুল মাওলা ওয়ালাহুল কুল। এরকম একজন আল্লাহওয়ালা আল্লাহর ঘরের কাছে মানুষে যাওয়ার জন্য আল্লাহর নির্দেশ। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই আল্লাহর ঘরে গেলে, এরকম একজন আল্লাহওয়ালা আল্লাহর কাছে গেলে, আল্লাহর ঘরে গেলে মুনাফিকি থাকে না, বাটফারি থাকে না, ছলনা থাকে না, সিটারি থাকে। অলি আল্লাহ একজন হক্কানি কামেল অলি আল্লাহর কাছে বাটফার, চোর, সিটিং, সুদখোর, মিথ্যাবাদী, দোকাবাজ থাকে। তাইলে ওই আল্লাহর ঘর, ওই অলি আল্লাহর কাছে যাওয়ার নির্দেশ কার?
আল্লাহর।
তাহলে সাবধান হতে হবে আমাদেরকে। আল্লাহ কয় কোন দিকে যাইতে, কোরআন কোন দিকে নির্দেশ দিছে, আমরা সেই দিকে যাব। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তাইলে আল্লাহর ঘর একজন হক্কানি আল্লাহমুখী অলি আল্লাহর দেহ। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যিনি জিনার হুকুমে আনার সাগরের পানি লোটায় ঢুকে যায়, ওনার নাম কি? খাজা বাবা। জিনার ইশারায় গৌরগোবিন্দ রাজার সব ভেঙ্গে চুরমার হয়ে যায়। এরকম আল্লাহওয়ালার কাছে যেতে হবে, একজন হক্কানি কামেলে মোকাম্মেল অলি। কোফালে জুটা ভাগ্যের বিষয়। আমি আর কথা বাড়ালাম না। আমার সাথে একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ একটু আলোচনা করবে 10 মিনিট। ডাক্তার নিজাম চিশতি হুজুর আসছেন দয়া করে ঢাকা থেকে, ওনার একটু আলোচনা শুনবো, তারপরে আমরা সামা মাহফিলে ঢুকবো। ধন্যবাদ।